বলবে কিছু? কিছু বলবে? হ্যাঁ হ্যাঁ বলো।
কথা বলবে কি করে? বাচ্চার মার pressure low, বাচ্চার সাথে এর সাথে এই একটা নিয়ে যাও, আমার সাথে কাজ দেবে ভালো।
কি হচ্ছে বল? ঘুম পেয়েছে তোর? হ্যাঁ
এই একটা একটা করে খাবো।
বলো।
অ্যান্টিবায়োটিক, এটা অ্যান্টিবায়োটিক তো
হ্যাঁ কি হচ্ছে?
প্যারাসিটামল, ওআরএস লাগবে? ওআরএস কিন্তু তুমি বেশি খেও না, তোমার তো প্রেশারের পেশেন্ট।
ঘুম ঘুম পেয়েছে?
আর কটা লাগে? হ্যাঁ,
ঘুমিয়ে যাবি?
প্রেশারের ওষুধ তো তোমার ঠিক আছে তো, ওই জন্য লিখে নিতে ডাক্তার।
হ্যাঁ
প্রেশার নর্মাল আছে তো, ওই জন্য।
তোর মা বললো যে তুই বাড়ি যাবি না? বাড়ি যাবি না?
আগের দিন কাশির সিরাপ তো দিলই না।
হ্যাঁ ও বলে বাড়ি যাবো না।
মানে একটু এনার্জি।
তুই এখানে থাকবি? থাকবি? তাহলে আমার কাছে থেকে যা।
নাম বলো তাহলে, নাম বলো,
নামও বলবে না।
নাম বলো,
তাহলে বাড়ি যা। টাটা।
বলো সায়ন মন্ডল বলো।
আগের দিন
কি?
দুপুরে প্রেশারে বলে যেতাম, এখন ডাক্তারবাবু বললো এখন এই খাও।
টাটা।
বাইরে বলো,
যা, আবার আসবি। হ্যাঁ।
বাইরে বলো।